তিন ঘন্টায় তেরো লাখ টাকা আর চব্বিশ ঘন্টার ভিতরে আলহামদুলিল্লাহ ত্রিশ লাখ টাকা দিলাইছেন। আসসালামু আলাইকুম। আবিদর লাগে আপনারা রেকর্ড করে লিছেন, আপনারা প্রমাণ করে দিছেন লাইছেন। আসসালামু আলাইকুম। আবিদর লাগে আপনারা রেকর্ড করে লিছেন, আপনারা প্রমাণ করে দিছেন যে চাইলে সব সম্ভব। বাংলাদেশেও সবে ঠেকা দেওয়ার লাগি মন মানসিকতা আছে, কিন্তু একটা কথা আছে না, বিশ্বস্ততা অর্জনের লাগি তোমার হইতে হইব বিশ্বস্ত। আপনারা বিশ্বস্ত জায়গা পাইরা না, এর লাগি হয়তো দেন না, দেশ ভর্তি চিটার বাটপার, এর লাগি অনেকের ভিতরে বয়। এর লাগি আমরা জাফর জাফর ও বিশ্বস্ত মানুষ, যে আপনারা বিশ্বস্ততা অর্জন করছে। আপনারা ভিডিও ছাড়ার পরে আবিদরে তিন ঘন্টায় তেরো লাখ টাকা আর চব্বিশ ঘন্টার ভিতরে আলহামদুলিল্লাহ ত্রিশ লাখ টাকা দিলাইছেন। আবিদর চিকিৎসা লাগবো সতেরো লাখ টাকা, বাকি টাকা তেরো লাখ টাকা। এখন বাদেশ্বরের আমার ভাই, তারে আম্মায় থানরে কিডনি দিবা, থানোর লাগে কয় লাখ?
থানো লাগে আঠারো আঠারো।
আঠারো লাখ। তানোর আঠারো থেকে বিশ লক্ষ লাগে, আছে তেরো লক্ষ, আর পাঁচ লাখ টাকার দরকার। আপনারা আমরা ক্যাপশনও নাম্বার দিব, বিকাশ নাম্বার, ও বিকাশ নাম্বারও যারা আমার লোকে যোগাযোগ করছেন, ইনবক্স হয়েছেন ভাই লিমিট ক্রস হয়ে গেছে দিতাম পারি আর না, আপনারা ও টাকাটা এখন কাজর লাগানোর সুযোগ আপনারা ও বাদেশ্বরের বাইর লাগে ওটা।
বাদেশ্বরের।